ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আর তারা তাদের নামাজ সমূহের হেফাজত করে। আচ্ছা, কারা কারা মনোযোগ দিয়ে শুনলেন দেখি, আল্লাহ গুণাবলী শুরু করার বেলায় প্রথম গুণ বলেছেন কি সম্পর্কে? নামাজ সম্পর্কে। আবার আল্লাহ শেষও করেছেন কি সম্পর্কে? প্রথমে ছিল নামাজের খুশুয়ের বিষয়, শেষে আল্লাহ বলেছেন নামাজের হেফাজত করা। তাহলে একজন মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে ইবাদতের সাথে সম্পর্ক থাকবে সেই ইবাদতের নাম কি? নামাজ, সালাত। আশ্চর্যের কথা হলো, কেউ রাগ করবেন না, আমার দেশে মাহফিলে প্যান্ডেলের ভিতরে মানুষের জায়গা হয় না, কিন্তু দেখা যায় নামাজের টাইমে মসজিদে কোনো মুসল্লি পাওয়া যায় না। এটা বড় দুঃখজনক ব্যাপার। রাত 12টা 12:30 পর্যন্ত ওয়াজ শুনে কিন্তু ফজরের নামাজ আদায় করে না। ওয়াজ শোনা হলো নফল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হলো ফরজ। আল্লাহ নবীর মসজিদ তিনি নির্মাণ করলেন এমন ভাবে, মসজিদে নববী উপরে কোনো পাকা ছাদ কিংবা টিনের চালও ছিল না, খেজুর পাতার ছাউনি দেখা যেত। অত্যন্ত রোদের দিনে দেখা যেত রোদ ভেতরে ঢুকে মরুভূমির বালি অগ্নিতপ্ত হয়ে যেত, বৃষ্টির দিনে বৃষ্টি পড়তো, তারা সেখানে সাজদা দিলে পরে নাকে কপালে হাঁটুতে হাতে কাদা লেগে যেত। আহারে, আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা, আল্লাহ নবীর মসজিদে দামি কোনো টাইলস বা ইটালিয়ান কার্পেটও ছিল না। আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আর আমাদের এখন সব মসজিদ হয়ে গিয়েছে পাকা, কিন্তু দুঃখের ব্যাপার, দুঃখের ব্যাপার, মুসল্লির অভাবে আমাদের মসজিদ থাকে ফাঁকা। জান্নাতি মুমিন বিষয় তো দিয়েছেন জান্নাত লাভের উপায়। জান্নাত লাভ করতে হলে প্রত্যেক মুমিনকে নামাজি হতে হবে। নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার আশাও করা যাবে। আর শয়তান একজন মুমিনকে জাহান্নামে নেওয়ার জন্য সবচাইতে যে বিষয়টি সম্পর্কে মুমিনকে এসে ধোঁকা দেয় সেই বিষয়ের নাম হলো নামাজ। এই জন্য হাদিস শরীফে এসেছে, শয়তান কোন সময় হাসে আর কোন সময় কাঁদে। হাদিসটা ভালো করে খেয়াল করেন। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো মুমিন আল্লাহ তাআলাকে সাজদা দেয়, শয়তান এই সাজদার দৃশ্য দেখার পরে ইনকাতা আনহু, শয়তান ওই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যায়। ফায়াবকি, ওই ব্যক্তির সাজদার দৃশ্য দেখে কাঁদে। তার মানে আপনি নামাজে গেলে শয়তান কাঁদে, আর আপনি নামাজে না গেলে শয়তান হাসে। কথা বুঝতে পারলে সবাই একটু পুরুষোচিত কণ্ঠে জবাব দেন তো দেখি, আমরা নামাজে গেলে শয়তান হাসে না কাঁদে? আরো জোরে বলেন। আর নামাজে না গেলে শয়তান।
তাহলে এই হাদিস আপনাকে আমাকে একটা কড়া বার্তা দিল, আমরা নামাজে গেলে ইবলিস কাঁদে, না গেলে ইবলিস হাসে। Okay fine, now take your decision. এখন আপনি আপনার সিদ্ধান্ত এখানে নেন, কেউ চুপচাপ থাকবেন না, চুপ থাকলে বিপদ আছে। বলেন দেখি, নামাজে গেলে শয়তান কাঁদে, না গেলে শয়তান হাসে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে ইবলিসকে, শয়তানকে হাসাবেন না কাঁদাবেন? যারা চুপ থাকলো তারা শয়তানের কাছ থেকে খেলাফত নিয়ে আসছে, এজন্য কথা বললো না। নামাজের টাইমে ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন? লজ্জা করে না? শরম লাগে না? পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে বেটা ইবলিসকে আপনি হাসান, আমি নামাজে না গেলে ইবলিস খুশি হয়। এইভাবে ফজর, জোহর, আসর, মাগরিব পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে ইবলিসকে হাসিয়ে ইবলিসের গুলামি করতে আপনার কি খারাপ লাগে না? আপনার মগজে কি ইবলিস পেশাব করে দিয়েছে নাকি? এই হাদিস কি আপনার বিবেকের দুয়ারে গিয়ে করাঘাত করে না? কি জীবন গঠন করেছেন আপনি? হ্যাঁ, আপনার নামাজের খবর নাই, আপনার ফজর গিয়েছে কেমনে? আমার জাতীয় কবি, আমি তাকে বড় মহব্বত করি, কারণ এত সুন্দর লেখনী তিনি উপহার দিয়েছেন। পৃথিবীতে কোনো কবি এত সুন্দর লেখা উপহার দিতে পারে নাই। আমার জাতীয় কবি সমাজের বেনামাজি মানুষদের চরিত্র বড় সুন্দর করে কবিতার লাইনে তুলে ধরেছেন। তিনি বলছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দা মামা বাদরে মামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে যায় কবি এই কবিতায় বলেছে। ঘুমাইয়া কাজা করেছে ফজর, ফজরের টাইমে ঘুমায় থাকলেন, এই যে ঘুমায়া থাকলেন, নামাজে আসলেন না, খুশি হইল কে? শয়তান। নামাজে গেলে খুশি হইতো কে? লজ্জা করে না? শয়তানকে খুশি করে শয়তানের গুলামি করে দিন আরম্ভ করেন। আপনার পরিচয় আপনার নিজের বিবেককে জিজ্ঞেস করেন, নিজেকে বলেন, এই তুই যে ফজরের নামাজ পড়লি না, তুই তো আর আল্লাহর গুলাম না, তুই শয়তানের গুলাম। খারাপ লাগে না? নিজের সাথে কনভারসেশন করবেন, আত্মসমালোচনা করেন। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবের পড়লে না নামাজির সাজ, ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরে ঘুমান, কেমনে ফজর কাজা করলেন আমাকে বলেন? কোন সাহসে, কোন সাহসে কাজা করেছেন বলেন? জোহরের আগে আপনার জানাজা হওয়ার সম্ভাবনা আছে না নাই? যুবকরা বলবে, কি কোন হুজুর, আমার মতো ইয়াং ছেলে কি মারা যাবে? তোমার মতো কত ইয়াং ছেলেকে আমি রাস্তায় মোটর সাইকেলের নিচে, ট্রাকের নিচে পড়ে যেতে দেখেছি। পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো serial, there is no serial of death. মৃত্যুর কোনো সিরিয়াল নাই। আল্লাহ মানুষের কাছ থেকে হিসাব নিবেন, প্রথমে কোন আমলের হিসাব চাইবেন। শরম করে না, লজ্জা করে না ফজরের নামাজ কাজা করতে? খারাপ লাগে না একটুও না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? চোখের পলকে তুমি হতে পারো লাশ। আহ, এই সঙ্গীত যিনি লিখেছেন তিনিও গত মাসে দুনিয়া থেকে চলে গিয়েছেন, আব্দুল কাদের, হয়তো অনেকে নাম শুনেছেন, এই সঙ্গীতের গীতিকার তিনি। আল্লাহর বান্দা চলে গেছেন। আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে আপনার চলাফেরা, এরা কি করবে শুনুন। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি থাকবে, বাড়িওয়ালা। সুতরাং দয়া করে নামাজ তরক করবেন না। মুমিনের পরিচয়, মুমিন নামাজি, মুমিন বেনামাজি হয় না। যেটা বেনামাজি এটা মুমিন না। পৃথিবীর সকল আলেমদেরকে জিজ্ঞেস করেন, বেনামাজি কাফির। বেনামাজি, যারা এই মাসালা জানেন না, যে কোনো আলেমকে জিজ্ঞেস করবেন, বেনামাজি মুসলমান নয়, বেনামাজি যান, পৃথিবীর যে কোনো আলেমকে জিজ্ঞেস করেন। এটা আমার ফতোয়া না, আমি তো ফতোয়া দেওয়ার উপযুক্ত না। বেনামাজি হলো কাফির, বেনামাজি কাফির। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। যে নামাজ আদায় করে না এটা মুসলমান না, এটা কাফির। কালকে আবার সানাউল্লাহ ভাইয়ের সাথে মারামারি কইরেন না যে হুজুর যে একটা কথা কইয়া গেল, কোন জাতের হুজুর আনলা, আমরা তো সপ্তাহে একদিন আসি, তো তাও তো নামাজি আছি, হুজুর যে বইলা গেল নামাজ কাজা করলে কাফির। সানাউল্লাহ ভাইয়ের সাথে ঝামেলা কইরেন না। আপনি যে কোনো বড় আলেমকে জিজ্ঞেস করবেন, বেনামাজি বেনামাজি কাফির, আর নামাজি মোমেন। নামাজি আল কোরআনের আলোকে, আল কোরআনের আলোকে মোমেন আর জান্নাত লাভের উপায়। মুমিনের নামে সূরাই আছে, এই সূরায় প্রকৃত মুমিনের পরিচয়ও আছে, আর এই মুমিন জান্নাত লাভ করবে কেমনে সেই তরিকাও বলা আছে। কয়টা তরিকা? জোরে বলেন তো কয়টা? দেখি কারা কারা মনে রাখলেন। ১ নাম্বার নামাজে বিনয় অবলম্বন করা, ২ নাম্বার অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকা, ৩ নাম্বার যাকাতের প্রতি অ্যাক্টিভ সক্রিয় থাকা, ৪ নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা, ৫ নাম্বার আমানত রক্ষা করা, ৬ নাম্বার ওয়াদা রক্ষা করা, ৭ নাম্বার ৫ ওয়াক্তের নামাজি হওয়া। আমরা বললাম আল্লাহ এই ৭টা গুণ আমরা দৌলতপুরের মা বোনেরা, নারী পুরুষ সবাই যদি আমরা অর্জন করি, আমাদের ফায়দা কি হবে আল্লাহ আপনি বলে দেন। আল্লাহ বললেন তোমাদের ফায়দা হলো, পরের আয়াত থেকে আল্লাহ বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। বাবা মারা গেলে ওই বাবার সন্তানরা যেমন তার বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায়, এই ৭টা গুণাবলী সম্পন্ন মুমিনরা মারা যাওয়ার পরেও ঠিক তেমনি ভাবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায়।